ঠিক আছে, এটা রাজ্য কমায় অফার থাকবো, ঠিক আছে। বাকিগুলো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিলে দেখাই দিতে পারবো। কালামকারি পেটেলস, ঠিক আছে, ঠিক আছে।
কত রাখছেন ভাই এর অফারে?
এগুলো হচ্ছে আপনার সোয়া তিন গজের বডি ফ্রি সাইজ।
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এগুলো হচ্ছে আপনার একশো ষাট টাকা করে, একশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল দিতে পারবো।
অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি ভাই?
এগুলো দাম হচ্ছে অনলি আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
আজকে অফার দিয়ে দিব, কমাই দিয়ে দিব, এগুলো কমাই আছে, ঠিক আছে।
এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না?
একবারে ফ্রি সাইজ সুতি মাল এগুলা, ঠিক আছে, একবারে সুতি মাল, পিওর সুতি মাল, একবার ফ্রি সাইজ, ঠিক আছে।
এগুলো একেবারে সুতি মাল হবে।
যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ারে, ঠিক আছে, যাই যাম বা চাই ইনশাআল্লাহ নিতে পারবো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন আপনারা? এমনি দিতে।
ডিজাইন সালোয়ার সুইস লোন মাল এগুলা, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন।
জামা না দোনা লাগা থাকবে, বিবেক এবং জমজম এক গ্রেডের এটা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আবারও চলে আসেন আপনার দোকানে। ভাই আজকে কি কি কালেকশন থাকছে ভাই?
আজকে ভাই ঈদ পূজার উপলক্ষে নতুন নতুন কালেকশন আছে সব ভাই, সব নতুন কালেকশন আছে থ্রি পিসের, ঠিক আছে।
সব নতুন নতুন থ্রি পিসের কালেকশন। আজকে অফার থাকবে ভাই কোনো?
অবশ্যই অফার আছে, পূজার উপলক্ষে অফার আছে।
পূজা উপলক্ষে অফার থাকবে। আচ্ছা, দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
জি জি, আমার দোকানের লোকেশনটা হয়েছে আপনার মাধবদী, নরসিংদী জেলা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি জি, আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা রিসিভ করবো, সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব কালেকশন নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
আমরা সর্বনিম্ন আপনার তিন হাজার টাকা মাল হলে কুরিয়ারে বা হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখা যাচ্ছে আমরা উন্না।
ওনার কালেকশন না?
জি জি, উন্নার কালেকশন এগুলো, এগুলো হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে সুতি উন্না, ঠিক আছে।
আচ্ছা, সর্বপ্রথম প্রিন্টের ভিতরে সুতি উন্না।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে সুতি পাঁচ হাতের উন্না এগুলো আছে, পুরা নামাজি একটা উন্না, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ হাতের উন্না থাকবে। এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এগুলো ভাই বেচছি একশো বিশ টাকা করে, বর্তমানে অনলি একশো দশ টাকা, ঠিক আছে, অনলি একশো দশ টাকা।
এখন বর্তমান প্রাইস কত দিবেন? একশো দশ টাকা।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো, ঠিক আছে।
আচ্ছা, একশো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো দশ টাকা মাত্র।
একশো দশ টাকা, এক পেরিতে পঞ্চাশ পিস থাকে, ঠিক আছে, ঠিক আছে।
এক মিনিটে পঞ্চাশ পিস থাকে।
যে যতটা চাই দিতে পারবেন, বাইঙ্গাও নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
পরে দেখা যাচ্ছে আপনাদের ডিজিটালের ওড়না, হ্যাঁ ডিজিটালের জমজমের একটা ওড়না এগুলা, যে ডিজিটাল জমজম হচ্ছে অনলি একশো সত্তর টাকা করে বিক্রি করতেছে।
ডিজিটালের ওড়না কত রাখছেন? ডিজিটাল জমজম ওড়না একশো সত্তর করে,
আমরা বিশের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট, একশো ষাট টাকা।
একশো ষাট।
এগুলো আরো কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, ভিডিও কল দিলে আমি দেখাই দিব, ঠিক আছে।
অ্যাভেলেবেল এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবল দিতে পারবো, যাই যখন যত পিস চাই দিয়ে, যাই যখন যত পিস চাই ইনশাল্লাহ, ঠিক আছে।
যে যত পিস চায়। আচ্ছা, এখন এটা দেখাচ্ছেন ওয়ান পিস।
পর পর দেখা যাচ্ছে ওয়ান পিস এটা, ঠিক আছে।
দাম কত রাখছেন ভাই এর অফারে?
এগুলো হচ্ছে আপনার সোয়া তিন গজের বডি ফ্রি সাইজ, ঠিক আছে। সুতি কাপড়ের ভিতরে যে কোনো মানুষের হবে এগুলো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, কত রাখছেন দাম এটার ভাই?
এগুলো কালার আছে আরো প্রচুর ডিজাইন আছে আরো।
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এগুলো হচ্ছে আপনার একশো ষাট টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র একশো ষাট,
আপনার বিশ, হ্যাঁ আপনার বিশের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবল দিতে পারবো।
একশো পঞ্চাশ টাকা। অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি?
কালার আছে, কেউ যদি বিশ বিশ কালারে বিশটা চাই দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ।
ঠিক আছে, এক ডিজাইনেরও আরো কালার আছে, ঠিক আছে। আমি খালি একটা স্যাম্পল দেখাই দিতেছি।
একটা করে খালি স্যাম্পল দেখাইতেছেন।
জি জি, পরে দেখা যাচ্ছে আপনার যে টু পিস, হ্যাঁ টু পিসের কালেকশন এটা।
টু পিসের কালেকশন। লং কত টু পিস?
এগুলো রং হচ্ছে আপনার সাতচল্লিশ প্লাস।
সাতচল্লিশ প্লাস।
জি, এগুলোর দাম হচ্ছে আর যা অফারে কমাই দিয়ে দিব এগুলো, ঠিক আছে?
দাম রাখছেন কত এটার?
এগুলো বেশি আপনি তিনশো পঞ্চাশ টাকা কইরা, এটা পাঁচ হাতে উন্না একবার পুরা নামাজি উন্না, ঠিক আছে?
ওকে, নামাজ উন্না হবে,
প্রতিটা কালার আছে চারটে কইরা, হ্যাঁ প্রতিটা চারটে করে কালার হবে।
চারটা করে কালার হবে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, চমৎকার কিন্তু ডিজাইনটা।
এই যে কেউ যদি হোম ডেলিভারি চায় হোম ডেলিভারিও দিতে পারবো, ঠিক আছে?
এটা হচ্ছে উন্নাটা,
পাঁচশো দশ টাকা বিকাশ করে আমাদের অর্ডারটা কনফার্ম করতে হবে, আর বাকি টাকা কন্ডিশনে নিতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ এটারও কালার আছে এগুলা, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন। কত রাখছেন এটার দাম ভাই?
এগুলো দাম হচ্ছে অনলি আপনার তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা মাত্র। অ্যাভেলেবেল দিতে পারবেন তো এগুলি?
জি জি, যায় যখন যত পিস চাই দিতে পারবো, ঠিক আছে?
মাত্র তিনশো বিশ করে।
যান আজকে আপনার পূজার উপলক্ষে আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো দশ টাকা, ঠিক আছে?
তিনশো দশ। ওকে, মাত্র তিনশো দশ টাকা,
চল্লিশ টাকা ডিসকাউন্ট পাইতেছেন, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকার মাল পাইতেছেন মাত্র তিনশো দশ টাকা, ঠিক আছে?
মাত্র তিনশো দশ টাকা। দেখেন
যে সুতি কাপড়ের ভিতরে পুরো ফ্রি সাইজ, যে কোনো মানুষের হইব, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে যে কোনো সমস্যা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছে,
হ্যাঁ স্যাম্পল খালি একটা করে দেখাই দিতেছে, এগুলো আর কালার আছে চারটা করে।
চারটা করে কালার হবে।
হ্যাঁ আমার ভিডিও কল দিলে বা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিলে আমি দেখাই দিতে পারবো, আর না হলে বললে দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
ওয়াও, সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ইনশাল্লাহ যেটা যেরকম বলতেছি এরকম পাইবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
মাত্র তিনশো দশ টাকা।
হ্যাঁ মাত্র তিনশো দশ টাকা করে আছে।
এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না থাকবে।
এটা হচ্ছে উন্নত অল নামাজিও না, পুরা পাঁচ হাত।
আচ্ছা, পাঁচ হাতের নামাজ ওড়না হবে,
এগুলো হচ্ছে টু পিস। পরে দেখা যাচ্ছে আপনাদের three piece collection, হ্যাঁ ক্যাটালগ সেটিং মাহলার ভিতরে ইরানি প্লাস, হ্যাঁ মাহলা।
catalogue setting থাকবে এটা মালার ভিতরে। কত রাখবেন দাম এটা?
এগুলো আজকে অফার দিয়ে দিব কমাইয়া, ঠিক আছে? এই যে এটা সামনে সামনের পাট, এই যে সাইডে দা হাতা, হ্যাঁ এটাও অফার থাকবে।
ওকে, অফারে থাকবে এটা
আজ এই যে এটা সামনে পিছের পাট, হ্যাঁ ঠিক আছে।
পিসের পার্টটা। আচ্ছা, অসাধারণ কালেকশন ভিউয়ার্স।
এদের সালোয়ারটা আপনার সোয়া দুই গজ থাকবে এটা, হ্যাঁ সুতির ভিতরে সোয়া দুই গজ।
স্যালোয়ারটা কত রূপ থাকবে এটা? সোয়া দুই গজের সুতি হবে স্যালোয়ার,
আর ওড়নাটা হবে আপনার যে নামাজি ওড়না, হ্যাঁ হ্যাঁ নামাজি ওড়না আছে, ঠিক আছে।
ওনারা নামাজ উন্না হবে, নামাজ উন্না থাকবে কিন্তু অসাধারণ কালেকশন।
এগুলোরও কালার আছে, ডিজাইন আছে।
ক্যাটালগ সেটিং থাকবে না,
হ্যাঁ আমি খালি দুইটা স্যাম্পল দেখাই দিতেছি কাল, না না ভাই ভিডিওতে কি সব মাল দেখাইতে পারবো?
সব তো দেখানো সম্ভব না ভিডিওতে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আমার যে মাঝে হাতা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, আর এই যে আপনার ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা পুরা পাঁচ হাত, ঠিক আছে।
স্যালোয়ারটা সুতি, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ নামাজি ওড়না।
অনেক সুন্দর কিন্তু কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো হচ্ছে অনলি তিনশো টাকা করে, এগুলো তিনশো পঞ্চাশের মাল তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা করে। ওকে, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কালেকশন।
পরে দেখা যাচ্ছে আপনার যে কাচচুপির ভিতরে, ঠিক আছে।
ওয়াও, দেখেন কত সুন্দর কালেকশন। কত রাখছেন দাম এটা ভাই?
এগুলো একবার ফ্রি সাইজ, ঠিক আছে।
এই যে সামনে হাতার কাপড় এক্সট্রা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সুতি সালোয়ার, এগুলো সব সুতির ভিতরে, ঠিক আছে।
ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরো পাঁচ হাত নামার জন্য।
কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে আপনি তিনশো পঞ্চাশ করে বেচছি, ঠিক আছে। এটা অফারে মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা, ঠিক আছে।
মাত্র তিনশো বিশ। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই যে এটা আপনার হাতার কাপড়টা, এই যে এটা আপনার কালার হবে দশটা করে কালার হবে একটা ডিজাইনে, ঠিক আছে।
স্যালোয়ারটা এবং এটা হাতের কাপড়, দশটা করে কালার হবে।
হ্যাঁ, দশটা করে কালার হবে,
আর ওড়নাটা দেখছেন সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
পুরো নামার জন্য, ঠিক আছে।
অসাধারণ কালেকশন,
পরে দেখাতেছে এটা হলো মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ,
জি, পরে দেখাতেছে আপনার এই যে কোসেটের ভিতরে, কোসেট ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে, চিকেন কারি কাজ করা, এগুলা এটারও আজ অফার আছে, ঠিক আছে।
কোসেকের ভিতরে অসাধারণ কালেকশন। কি দাম থাকবে এটা ভাই?
এই যে উন্নাটা হচ্ছে আপনার আরি কাজ করা, জি জি, এটি কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, ঠিক আছে, কাপড়ও খুব ভালো মানের এটি।
এটা অফার থাকবে, আরি কাজ করা থাকবে, বেস্ট কোয়ালিটি হবে। আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশনটা।
এই যে
খালি ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে,
খালি স্যাম্পল দেখা যায়, প্রতিটা কালার আছে, চারটা করে কালার আছে, হ্যাঁ চারটা করে কালার আছে।
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, স্যালোয়ারটা,
এটি হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা, তিনশো পঞ্চাশ করে,
আপনার বিশের জন্য আজ অনলি তিনশো বিশ টাকা, এটাও এটাও তিনশো বিশ টাকা, ঠিক আছে।
তিনশো বিশ। ওকে, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
পরে দেখা যাচ্ছে আপনার যে ডিজিটাল এ গ্রেডের ডিজিটাল জমজমের সুইস লোন যেটা এ গ্রেডের, ঠিক আছে, হ্যাঁ সুইস লোন, এই যে বিবেক ব্র্যান্ডের মাল এগুলো, ঠিক আছে।
আচ্ছা, একবারে বেস্ট কোয়ালিটি হবে, সুইস লোন যেটা, লং কত রুক এটা?
জামা ওনা দোনা লাগা থাকবে, বিবেক এবং জমজম এ গ্রেডের এটা, ঠিক আছে। এই যে সালোয়ারটা পুরো সুতি সালোয়ার, আড়াই গজ, হ্যাঁ ভালো মানে মার্শালের সালোয়ার।
একেবারে সুতি হবে স্যালোয়ারটা,
আর এটা সামনে ওড়নাটা পুরা নামাজি ওড়না একটা, পাঁচ হাতে নামাজি ওড়না, ঠিক আছে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে। অসাধারণ কালেকশন, কালার হবে চারটা।
কালার আছে চারটা কালার এরই, হ্যাঁ চারটা করে কালার হবে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটারও চারটা কালার আছে, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, কিন্তু চারটা কালার হবে, আনকমন একটা ডিজাইন।
প্রতিটা আমার সব ডিজিটাল মানে এই তো আমরা ডিজিটাল সব আনকমন।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখা যাচ্ছে না ভাই,
জি জি স্যাম্পল খালি দিয়ে দিই, এরকম ডিজাইন আছে আমার কাছে, প্রচুর ডিজাইন আছে।
কারণ সব দেখানো পসিবল না।
মনে করেন আপনার কেউ যদি পঞ্চাশটা পঞ্চাশ ডিজাইন আছে দিতে পারবো, ঠিক আছে, এত ডিজাইন আছে, আমি খালি চার পাঁচটা স্যাম্পল দেখাই দিই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা,
আচ্ছা ভাই দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, ডিজিটালের ভিতরে জমজম সুইস লোনের।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকবে,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা সুতি সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরো পাঁচ হাত নামার জন্য মাইফে নিবেন, ঠিক আছে, সম্পূর্ণ পাঁচ হাত এবং কাপড়ের রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যায় রিটার্ন, যে কোনো সমস্যা এবং কালার জন্য ব্যস্ত পারেন না তো এক্সচেঞ্জ করে নিতে পারবেন, হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের থেকে।
পাঁচ হাত থাকবে ওড়নাটা সম্পূর্ণ, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকছে, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকছে রঙ, যে কোনো সমস্যার সাথে সাথে রিটার্ন এক্সচেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, দেখছেন কি সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
কেউ আপনার পঞ্চাশটা মাল নিছেন, এখানে আপনার চার পাঁচটা মাল রয়ে গেছে, বেচতে পারেন না, এটা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন পাল্টায়, সেই সুযোগ সুবিধা আমরা দিই, ঠিক আছে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে অবশ্যই,
আর আপনার বাসা পর্যায়ে হোম ডেলিভারিও দিই আমরা, ঠিক আছে, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় বলেন।
হোম ডেলিভারি দেন না। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে,
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ডিজিটাল জমজম, ঠিক আছে, এক রেটেরটা, এগুলো হচ্ছে অনলি ছয়শো টাকা করে, ঠিক আছে?
ডিজিটাল জমজম, ওকে, এগুলো অনলি ছয়শো করে,
ছয়শো করে বিক্রি করতেছি আমরা, ঠিক আছে? আপনার বেচার জন্য আরো বিশ টাকা ডিসকাউন্ট।
আর বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে।
সব নতুন ডিজাইন এগুলো, ঠিক আছে? এই সপ্তাহে ডিজাইন এগুলো, এই যে প্রতি সপ্তাহে সপ্তাহে আমি এরকম দশ বারোটা পনেরোটা করে ডিজাইন আসে।
এরকম প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। আচ্ছা, আপনার থেকে মাল নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ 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 করলাম না, কালারের জন্য কেউ যদি ব্যস্ত না পারে সমস্যা না, এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবো,
দেখেন কি সুন্দর একটা ডিজাইন, কিন্তু আনকমন একটা ডিজাইন, মনে কি জীবন্ত ফুল।
ঠিক আছে? এটা সালোয়ারটা সম্পূর্ণ সুতি এবং ভালো মানের সালোয়ার এগুলা, ঠিক আছে?
স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না?
এটা হচ্ছে ওড়নাটা,
দেখেন ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে।
এই যে
অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেক,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো প্রতিটা কালার আছে চারটে করে, ঠিক আছে?
প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, আমার ভিডিও কল দিলে দেখা দিতে পারবো, নাহলে বললে দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
ওয়াও, আনকমন একটা ডিজাইন
কেউ যদি ছবি দিয়ে বলে যে এটা চারটা কালার চারটা দিয়ে দেন, আমি দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পিওর সুতি এবং hundred percent guarantee।
স্যালোয়ারটা সুতি থাকছে, Hundred percent guarantee হবে।
হ্যাঁ হ্যাঁ, রং কস গ্যারান্টি এবং সুতির ভিতর একবারে।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, অনলি মাত্র পাঁচশো আশি।
ওকে, মাত্র পাঁচশো আশি।
পরে দেখা যাচ্ছে আপনার যে রাঙ্গুলির ভিতরে, হ্যাঁ আশি আশি সুতা বেক্সি কাপড় যেটা একবারে, ঠিক আছে, খুবই আজ এটাও অফার আছে, ঠিক আছে?
রাঙ্গুলির ভিতরে, রাঙ্গুলির এবার কি প্রাইজে থাকবে ভাই?
এগুলো তো আমরা বেচছি ছয়শো পঞ্চাশ করে, ঠিক আছে?
আচ্ছা,
আপনার বেচার জন্য আচ্ছা অফার থাকবে আরো, ঠিক আছে, পূজার উপলক্ষে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ নামাজি একটা ওড়না, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না থাকবে, খুবই সুন্দর।
প্রতিটা একবার জামা ওড়না ইন্ডিয়ান রাঙ্গুলি রাখা থাকবে, ঠিক আছে?
অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলো।
হ্যাঁ, কাপড়ও একবার খুব সফটের ভিতরে ভালো একবারে, ঠিক আছে? প্রতিটা নাম লেখা থাকবে ইন্ডিয়ান, খুব ভালো হবে এগুলা, ঠিক আছে?
কাপড়ের গুণগত মান খুব ভালো হবে।
ভালো মেয়ের এগুলো, এগুলো আপনার মার্কেটে আপনার পনেরোশো দুই হাজার করে বিক্রি করে খুচরা, ঠিক আছে?
সালোয়ারটা সুতি থাকবে,
আমাদের থেকে নিতে পারবেন অনলি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ করে বেচছি এগুলো আজ অফারে ছয়শো, ঠিক।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো। ভাই আর দশ টাকা করে কম দেন ভাই, একটা রিকোয়েস্ট।
আরো দশ টাকা কম দিতাম, যান দিয়ে দিলাম।
হ্যাঁ দেন,
আজ আপনার পিছনে আরো বিশ টাকা ডিসকাউন্ট, জি যান, আজ মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা দিয়ে দিলাম আপনার বিউসের জন্য।
আর বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো আশি টাকা দিয়ে দিলেন। স্যালোয়ারটা সুতি হবে,
পিওর সুতি হবে, মানে যে অন্যটা পুরো পাঁচ হাত, জি জি সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত হবে,
প্রতিটা কালার আছে চারটা করে, ঠিক আছে?
সম্পূর্ণ পাঁচ হাত, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
হ্যাঁ, চারটা করে কালার আছে এগুলো, এগুলো পাঁচটা পাঁচশো আশি টাকা।
ওকে, মাত্র পাঁচশো আশি টাকা।
জি জি। পরে দেখা যাচ্ছে আপনার যে ডিজিটালের ভিতরে আরি কাজ করা, হ্যাঁ ডিজিটাল জমজমের ভিতরে এগারোটার আরি কাজ করা, ঠিক আছে?
ডিজিটালের ভিতরে আরি কাজ করা, ওয়াও, খুবই সুন্দর কালেকশন, ডিজিটাল জমজমের আরি করা।
এই যে জামাটা পুরো সামনে পাট কাজ করা হবে, এই যে সালোয়ারটা আপনার এক সুতি সালোয়ার আর এক গজ, এবং যে এটার ওড়নাটা, ঠিক আছে?
আচ্ছা
এটা পুরা পাঁচ হাত নামাজি ওড়না এটা, হ্যাঁ সম্পূর্ণ পুরা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। দেখছেন কি সুন্দর ডিজাইন খাই খাই করতেছে।
এগুলোরও কালার আছে, ঠিক আছে?
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই?
কালার ডিজাইন অ্যাভেলেবেল, যা যত পিস দিতে পারবো সমস্যা নেই।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, দাম রাখছেন কত করে ভাই এটা? ছয়শো পঞ্চাশ,
আপনার বিচের জন্য মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা মাত্র। এটা হচ্ছে ওড়না, মাত্র ছয়শো বিশ।
এই যে ওড়নাটা, ঠিক আছে? পুরা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? জামাটা সামনে পাট কাজ করা, আরি কাজ করা, এইও কালার আছে, যেটা এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ আরেকটা ডিজাইন। এগুলো সব নতুন মাল ভাই, এই সপ্তাহের ডিজাইন এগুলো। এই যে সালোয়ারটা পুরো সুতি সালোয়ার, আড়াই গজ।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
হ্যাঁ স্যাম্পল কিছু দেখাইতাছি, মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ।
জি
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকবে,
জানা আরো বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা আপনার বিষয়ের জন্য।
মাত্র ছয়শো টাকা। ওকে,
পরে দেখা যাচ্ছে আপনার যে জমজম বিগের এটার, ঠিক আছে, এটারও জমজম বিগের এটার সুতির ভিতরে এটা, ঠিক আছে।
ওয়াও, সেই কালেকশন কিন্তু একেবারে পিওর সুতি হবে,
হ্যাঁ হ্যাঁ এটা পিওর সুতি, এগুলো ফ্রি সাইজ যে কোনো মানুষের হইব এটা, ঠিক আছে। এই যে জামাতে পুরো লেখা থাকবে, হ্যাঁ জমজম লেখা থাকবে।
জমজম লেখা থাকে নাকি?
এটা সুতি সালোয়ার, আড়াই গজ সালোয়ার। আর এই যে ওড়নাটা, এটারও কালার আছে চারটে ওইরা, হুম সত্যিটা চারটে ওইরা।
চারটা করে কালার হবে, মানে ভিডিওতে খালি স্যাম্পল ধারণা দিচ্ছেন,
স্যাম্পল খালি একটা দেখাই দিতাছি, ঠিক আছে। এগুলোরও ডিজাইন আছে অ্যাভেলেবেল, প্রচুর ডিজাইন আছে।
ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
হ্যাঁ কেউ যদি পঞ্চাশটা পঞ্চাশ ডিজাইন চাই দিতে পারবো, সমস্যা নেই। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওয়াও, সেই ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
সালোয়ারটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত হবে, পাঁচ হাত হবে না কম হবে একটু,
সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পুরো পাঁচ হাত নামাজি ওড়না একবার ভাই। মাইপে নিবেন করলাম তো, কম হলে নিবেন না ইনশাল্লাহ।
মাইপা নিবে দরকার হলে।
হ্যাঁ মাইপে নিবেন দরকার হইলে, আইসা দেখে মাইপে নিবেন। পাঁচ হাত পুরো হইবে এগুলা। এই যে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, ঠিক আছে।
ওয়াও, সেই ডিজাইন কিন্তু মনে করি জীবন্ত ফুল।
এটা হচ্ছে জমজমের বিগ রেটের, ঠিক আছে। এগুলো হচ্ছে অনলি চারশো পঞ্চাশ করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
আপনার বিশের জন্য আরো বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো তিরিশ টাকা, ঠিক আছে।
চারশো তিরিশ। ওকে,
পুরা পাঁচ হাত নামাজি ওড়না,
প্রত্যেকটা ডিজাইনের কালার করা করে থাকবে ভাই।
প্রতিটা ডিজাইনে চারটে করে কালার হবে।
এক পেটিতে কত পিস থাকবে এগুলি?
এক পেটিতে আপনার বিশ পিস, বিশ পিসের পেটিও আছে, বারো পিসের পেটিও আছে, ঠিক আছে।
বিশ পিস থাকবে। অসাধারণ ডিজাইন।
এই যে সামনে সালোয়ারটা, আড়াই গজ সালোয়ার, এই যাবেন ওড়নাটা পুরা নামাজি ওড়না,
সালোয়ারটা ওনারা নামার জন্য হবে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সম্পূর্ণ নামার জন্য।
মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ। ওকে,
পরে দেখা যাচ্ছে আপনার যে গঙ্গার ভিতরে, হ্যাঁ চন্ডী ডিজাইনের খুবই ভাইরাল একটা ডিজাইন এটা, এটা অনেক ভালো চলে, ঠিক আছে।
গঙ্গার ভিতরে। আচ্ছা, কত রাখবেন এটার দাম ভাই?
এই যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো চল্লিশ, চারশো বিশ টাকা।
আর মাত্র চারশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ এটা চারশো বিশ টাকা।
ওকে, মাত্র চারশো বিশ। এটা ছুন না, নামার জন্য থাকবে না ভাই?
হ্যাঁ নামাজি ওড়না, এটা হচ্ছে চারশো বিশ টাকা।
আচ্ছা, চারশো বিশ টাকা।
পরে দেখা যাচ্ছে আপনার যে বাটিকের ভিতরে, হ্যাঁ গরমের ভিতরে খুবই আরামদায়ক, একবারে বেক্সি কাপড়ের ভিতরে, ঠিক আছে।
বাটিকের ভিতরে, বেক্সি কাপড়ের ভিতরে,
হ্যাঁ বেক্সি কাপড়ে এমন আড়াই বহরে, এটা ফ্রি সাইজ।
একবারে ফ্রি সাইজ,
হ্যাঁ ফ্রি সাইজ, যে কোনো মানুষের যত স্বাস্থ্যবান মানুষ হোক সবার হইব। এটা সালোয়ারটা সুতি সালোয়ার, আড়াই গজ।
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে ভাই।
হ্যাঁ এই যে হাতার কাপড় আসটা এটা, ঠিক আছে।
ওকে,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা পুরো নামাজি ওড়না, হ্যাঁ সম্পূর্ণ নামাজি ওড়না।
সম্পূর্ণ নামার জন্য হবে।
এই যে
এটার দাম কত থাকবে ভাই?
এটির দাম আপনার বেচছে আপনার পাঁচশো পঞ্চাশ করে বেক্সি কাপড় এগুলা, ঠিক আছে।
ওকে,
আচ্ছা কমায় অফারে দিয়ে দিব এগুলো, ঠিক আছে।
একেবারে কমায় অফার দিয়ে দিবেন।
হ্যাঁ এগুলো হচ্ছে কমায় দিয়ে দিব এগুলো। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু,
এই যে
অসাধারণ কালেকশন।
ঠিক আছে, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই হাতার হ্যাঁসটা হাতা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
সালোয়ারটা, এসটা হাতা, এগুলির দাম কত রাখছেন ভাই?
এগুলো হচ্ছে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
জান আরো বিশ টাকা ডিসকাউন্ট, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশে দিচ্ছেন। ওকে,
পরে দেখা যাচ্ছে আপনার এই যে ইয়ার ভিতরে আর আরিবাটিকের ভিতরে, হ্যাঁ আরিবাটিক, এই যে
আরিবাটিকের ভিতরে আরিবাটিক কত করে রাখবেন ভাই?
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, ঠিক আছে, আরিবাটিক চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আর হাতার কাপড় একটা, এই যে আপনার ওড়নাটা,
হাতার কাপড় এক্সট্রা হবে, ওনারা পাঁচ হাত থাকবে তো ভাই?
হ্যাঁ পুরা পাঁচ হাত, হ্যাঁ সম্পূর্ণ পাঁচ।
সম্পূর্ণ পাঁচ হাত।
বাটিকের তো এটা আপনার সামান্য একটু কম হয়, আপনার দুই এক ইঞ্চি কম হইতে পারে কিছুটা।
ওকে,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ আরি কাজের ভিতরে আরি বাটিক, হ্যাঁ এগুলা ডিজাইন আছে, কালার আছে, এই যে কালার আছে অসংখ্য, কেউ যদি আপনি কালার চাই দিতে পারবেন, সমস্যা নেই, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরিবাটিক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে।
এই যে সালোয়ারটা, এই যে হাতার কাপড়টা, এই যে ওড়নাটা, জি জি কালার আছে।
সালোয়ারটা এক্সট্রা হাতা, এটা ওড়নাটা,
এটি একটা ডিজাইনে পাঁচটা করে কালার হইব, হ্যাঁ পাঁচটা করে কালার আছে, মাত্র চারশো পঞ্চাশ, আরো দশ টাকা ডিসকাউন্ট, চারশো চল্লিশ আরি বাটিক।
একটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে। ওকে, মাত্র চারশো পঞ্চাশ, চারশো চল্লিশ।
জি, এই যে এটা হচ্ছে আপনার বেক্সি বাটিক, হ্যাঁ বেক্সি বাটিক,
এটা হচ্ছে বেক্সি বাটিক, সেই ডিজাইন কিন্তু বেক্সি বাটিকের ভিতরে।
ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার খুবই সফটের ভিতরে, কাপড়ও খুব ভালো, মানে এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে।
বেক্সি বাটিকের দাম কত রাখবেন ভাই?
এই যে হাতার কাপড় একটা, এটা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
জি, এগুলো আপনি অন্যখান থেকে কিনতে গেলে আপনার লাগবে পাঁচশো আশি ছয়শো টাকা, ঠিক আছে। আমার থেকে পাইতেছেন কমাইয়া, ঠিক আছে। এই যে এটা এই কালার আছে, পাঁচটা করে কালার হইব, হ্যাঁ হ্যাঁ ডিজাইন আছে আর পাঁচ ছয়টা ডিজাইন আছে, আমি খালি দুইটা স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে।
পাঁচটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের, কারণ ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব হয় না।
না না ভাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন আছে,
এরাও পাঁচশো বিশ,
হ্যাঁ পাঁচশো বিশ, আমরা বিশের জন্য আরো বিশ টাকা ডিসকাউন্ট, বরাবর পাঁচশো টাকা, ঠিক আছে, বরাবর পাঁচশো টাকা এটি।
বরাবর বরাবর পাঁচশো।
এই যে হচ্ছে আপনার ওড়নাটা, এই যে হাতার কাপড়টা, এই যেমন আমার যে ওড়না, ঠিক আছে, ঠিক আছে।
নামাজ ওড়না থাকবে একেবারে, নামাজ একটা ওড়না থাকবে কিন্তু অনেক বড় হবে ওড়নাটা।
পরে দেখাতেছে আপনি যে জর্জেটের ভিতরে ফোর পিস, হ্যাঁ এই যে ফোর পিসের ভিতরে, এই যে হাতায় কাপড়ে হাতায় কাজ করা, ঠিক আছে, গর্জিয়াস কাজ করার ভিতরে, এই যে সালোয়ারটা, এই যে হচ্ছে আপনার ওড়নাটা, গর্জিয়াস কাজ করা ওড়নায়, ঠিক আছে।
তারপর জর্জেটের ভিতরে ফোর পিস, সুন্দর কালেকশন। আচ্ছা, কত রাখবেন ভাই দাম এটা? ওকে,
এই যে
ওয়াও, খুব সুন্দর কালেকশন,
এগুলোরও কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আমার কিছু স্যাম্পল দেখাই দিতেছি খালি, ঠিক আছে। এগুলো বেচছি সাতশো পঞ্চাশ সাতশো করে, ঠিক আছে। আজকে আপনার বিশের জন্য মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে, অফারে আজ ছয়শো টাকা, পূজার উপলক্ষে অফার।
মাত্র ছয়শো টাকা। আচ্ছা, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছে। আর এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে নাকি?
জি জি, এই যে ওড়নাটা গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো,
পর্দা কাজের সামনে এই যে মুসলিম কটনের ভিতরে কাজ করা, হ্যাঁ মুসলিম কটন এসি কটনের ভিতরে আছে,
মুসলিম কটনের ভিতরে কাজ করা। এটা প্রাইস কত থাকবে ভাই?
ঠিক আছে, গর্জিয়াস কাজ করা জামা ওড়না, এই যে সালোয়ারটা, আর এই আপনার ওড়নাটা,
ওকে,
ঠিক আছে? উন্নত কাজ করা এটা, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা, এটা কাজ করা থাকবে ওড়নাটা।
এই যে উন্নত কাজ করা ম্যাচিং কালার সুতা দিয়ে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা আপনার কালার ডিজাইন আছে, বললে আমরা দিয়ে দিতে পারবো। এটারও চারটে করে কালার হইবে এগুলো।
এটাও চারটা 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 করে কালার হবে।
হ্যাঁ চার, হ্যাঁ চারটে করে, হ্যাঁ একটা ডিজাইনের চারটে করে কালার।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে উন্নাটা গর্জিয়াস কাজ করা, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো হচ্ছে অনলি চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা করে।
হ্যাঁ, মাত্র চারশো টাকা করে। আমরা বিশের জন্য আরো বিশ টাকা ডিসকাউন্ট ওই পূজার উপলক্ষে, ঠিক আছে?
আচ্ছা, চারশো তিরিশ,
মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা এদের উন্নাটা, ঠিক আছে?
তিনশো আশি টাকা। ওড়নাটা দেখেন, ওড়নাটা এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা। এগুলো কাজের মজুরি আছে আপনার দুইশো টাকার উপরে, ঠিক আছে? জামা ওড়নার মাত্র তিনশো আশি টাকা।
ওকে, মাত্র তিনশো আশি টাকা।
পরে দেখা যাচ্ছে আপনার যে পিয়ানো কটন, হ্যাঁ পিয়ানো কটন জামাটার এক পাশে এরকম তাঁত পায়ের হবে, ঠিক আছে?
পিয়ানো কটন,
আর ওড়নাটার আপনার দুই হাজার সুতি সালোয়ার, আড়াই গজ সালোয়ার, আর ওড়নাটা আপনার দুই পাশে তাঁত পায়ের হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না এবং দুই পাশে যে এরকম তাঁত পায়ের হবে, ঠিক আছে?
অবশ্যই
এগুলোরও কালার আছে, ডিজাইন আছে, আমি খালি দুইটা স্যাম্পল দেখাই দিতেছি, কেউ বল বললে দিয়ে দিতে পারবো, বানাইলে ভিডিও কল দিলে দেখাই দিতে পারবো, ঠিক আছে?
অনেক সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স।
এই যে সালোয়ারটা
সালোয়ারটা,
সুতি সালোয়ার, আড়াই গজ সালোয়ার, ঠিক আছে? এই যে এই যে ওড়নাটা, হ্যাঁ পুরা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ।
পরে দেখা যাচ্ছে আপনার এই যে নাইরার ভিতরে, ঠিক আছে?
নাইরার ভিতরে
পরে আমি খালি স্যাম্পল দেখাই দিতেছি কটা, ঠিক আছে? এই যে এটারও কালার আছে, চারটে করে কালার।
চারটা করে কালার হবে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পুরা জামাটা সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে? সামনের পাট, হ্যাঁ গর্জিয়াস সিকোয়েন্স করা কাজ করা।
পুরো জামাটা সিকোয়েন্স কাজ করা হবে।
এবারে যে ওড়নাটা, জি এই যে পাঁচ হাত নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা,
এটি হচ্ছে আপনার ব্যস্ত আছি পাঁচশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, আপনার বিয়ের জন্য মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন
খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ টাকা। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে যান, হ্যাঁ বিশ টাকা মাত্র, সব সেম প্যানেল এগুলো, ঠিক আছে?
এটাও পাঁচশো বিশ।
খালি ডিজাইনটা ভিন্ন।
ওকে,
এই যে সামনে অন্যটা যান, আরো বিশ টাকা ডিসকাউন্ট, বরাবর পাঁচশো টাকা, বরাবর পাঁচশো টাকা, ঠিক আছে?
এটা হচ্ছে না, বরাবর পাঁচশো টাকা রাখবেন। ওকে,
পরে দেখা যাচ্ছে সামনে এই যে কালামকারির ভিতরে কালামকারি পেটেলস, ঠিক আছে?
কত রাখবেন ভাই এটার দাম?
এই যে, ঠিক আছে, এটার আজ কমায় অফার থাকবো, ঠিক আছে? ফ্রি সাইজ, সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, আর এই সামনের ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজি ওড়না, হ্যাঁ পাঁচ হাতে নামাজি ওড়না।
পাঁচ হাতের নামার জন্য।
এই যে এগুলোর কালার আছে চারটে ওইরা, খালি আমি স্যাম্পল দিয়ে দেখাইতেছি একটা করে, বাকিগুলো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিলে দেখাই দিতে পারবো। এই যে এই যে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, পুরা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
দেখো অর্গেন্ডির ভিতরে ভাই
না না, এগুলো আপনার কালামকারি পেটেলস, ঠিক আছে?
একবার সুতি থাকবে কাপড়,
হ্যাঁ, পিওর সুতি একবারে, ঠিক আছে?
সালোয়ার জামা ওড়না সব সুতি।
জামা ওড়না সব সুতি একবারে, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এগুলো হচ্ছে ব্যস্ত আছে চারশো বিশ টাকা করে, ঠিক আছে?
চারশো বিশ টাকা,
আপনার বিশের জন্য মাত্র চারশো টাকা আজকে, মাত্র চারশো টাকা,
চারশো টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মধ্যে মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন তিন হাজার টাকার।
আর যদি সরাসরি আসে
সরাসরি আইসে আপনার যতই পিস চাই ইচ্ছা নিতে পারবেন।
আর বিক্রির কথা হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
আর প্রতি সপ্তাহে এরকম কতগুলি three piece collection আসে?
আমার এরকম প্রতি সপ্তাহে আপনার বিশ তিরিশটা ডিজাইন আসে, ঠিক আছে?
আপনাকে কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
প্রতিটা ডিজাইন দেখাইতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।